ডিম আলুর এই রেসিপিটা আমার অনেক পছন্দের একটা খাবার। তো আপনারা কারা কারা পছন্দ করেন আমাকে কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমি আজ একটা ভাইরাল রেসিপি করব, ডিম দিয়ে আলু রেসিপিটা। এটা আমার খুবই পছন্দের একটা রেসিপি, যদিও খাওয়া হয় না, অনেক দিন পর করছি আমি। আমার বাসার সবারই পছন্দ। আসলে এটা এমন একটা রেসিপি, মানে দেখলেই খেতে মনে চাই, আর খাওয়ার পরে তো আরও বেশি রুচি বেড়ে যায়। তো আমি আসলে চারটা ডিম নিয়েছিলাম। আসলে ডিমগুলো আমি সিদ্ধ করেছিলাম সকালে নাস্তার সাথে খাওয়ার জন্য, তো কেউই খায় নাই। ছোটো বেবিকে আমি খুব জোর করে একটা খাইয়েছিলাম, আর এগুলো মানে পড়েই ছিল, তো আমি ভাবলাম কাজে লাগিয়ে দিই, যে কারণে আমি আলু দিয়ে রান্না করে নিচ্ছি। এই রান্নাটা আমি আমার শাশুড়ির হাতেও খেয়েছি, আমার আম্মুর হাতেও খেয়েছি, আমার অনেক ভালো লাগতো, আমি নিজেও করেছি। আমি ডিমগুলোকে মাছ থেকে ফেলে নিয়েছি, যে নিয়ে লবণ হলুদ মাখিয়ে আমি কড়াইয়ে তেল দিয়ে কড়াইয়ে ভেজে নিচ্ছি আর কি। অনেকের দেখেছি আমি তেলের মধ্যে লবণ হলুদ দিয়ে ডিমগুলো ভাজে এবং দেখতে খুবই লাল টকটকা হয়, কিন্তু ওর মধ্যে কিছুই ঢোকে না, লবণ বলেন আর কোনো টেস্টই ঢোকে না, যে কারণে আমার ভালো লাগে না। আর আমি লবণ হলুদ মাখিয়ে বেশ কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, যে যাতে মানে ভিতরে মশলাটা ঢোকে, লবণটা ঢোকে। এরপরে আমি ওই কড়াইটাতেই মানে ভাজা হয়ে গেলে ডিমগুলো উঠায় নিয়ে ওই কড়াইয়েই আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, কিছুটা গোটা জিরা আর গরম মশলা আইটেম, এলাচ, দারচিনি, গোলমরিচ, লবঙ্গ অল্প অল্প করে দিয়েছি, খুব বেশি দেই নাই। এরপরে আমি আলুগুলোকে সিদ্ধ করে পিস পিস করে কেটে নিয়েছিলাম, সে আলুগুলোই দিয়ে দিলাম। তো আমি সুন্দর করে কষাবো, ভেজে নেব, একদম ভাজা ভাজা হয়ে যাবে। আর আমি দুইটা তেজপাতা দিব। আসলে তরকারিগুলো হয় কি যে বিশেষ করে কষানো, যে কষানোর উপর ডিপেন্ড করে আপনার তরকারিটা কতটা মজা হবে, সেটা সম্পূর্ণ ডিপেন্ড করবে কষানোর উপরে। আপনি যদি সুন্দর করে কষিয়ে নেন, ভেজে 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 রান্নাটা করেন, তাহলে এমনিতেই মজা হবে।
তো আমি একটু ঢেকেও দিয়েছিলাম। আমি আসলে চাচ্ছিলাম মশলার টেস্টগুলো যেন আলুর মধ্যে ঢুকে যায়। রান্নাটা একটা আর্ট, তাই না? পাঁচজন মানুষকে একই রান্না জিনিস রান্না করতে দিবেন, পাঁচজনই একই রকম রান্না করবে, তারপরেও দেখবেন পাঁচজনের রান্না পাঁচ রকম, একরকম হবে না। তো ভালো মতো ভাজা হলে আমি পানি দিয়ে দিব, পরিমাণ মতো পানি দিব। আমি খুব বেশি পানি দেইনি, আবার কমও দেইনি। মানে আমার আলুটা তো সিদ্ধই আছে, আমার ডিমও সিদ্ধ করে ভেজে নেওয়া, যে কারণে আমার খুব বেশি পানি লাগবে না। তো আমি এ পর্যায়ে ডিমগুলো দিয়ে দিব। ডিমগুলো দিয়েও আমি বেশ কিছুক্ষণ ঢেকে রান্না করব টেস্টটা ভালো আসার জন্যে। তো আপনারা রান্না করে খেয়ে দেখবেন, আসলেই অনেক মজা। আমি একটুও বাড়িয়ে বা কমিয়ে বলছি না, তবে আপনারা গরম মশলা আইটেমটা দেওয়ার চেষ্টা করবেন। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন আশা করি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।